আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পরী সাধনার আমল দেব। আবারও অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। বারবার ভিডিও দিই না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করি কন্টিনিউ দেওয়ার জন্য, আর আমি ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো দিতে পারি না। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বেশি বড় করব না ভিডিওটা, একবারে সহজে দেওয়ার চেষ্টা করব যেন আপনার কাজটা করে উপকার পান। খুব সহজ, খুব সুন্দর একটা আমল, যে আমলটা করে আপনি পরিয়ে হাজির করতে পারবেন, চাইলে অন্যান্য সবকিছু হাসিল করতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন। আর আমলের কি কি করতে হবে না করতে হবে ভিডিওতে থাকবে। ভিডিওর বাইরে কিন্তু কিছু দিই নাই, সব কিছু ভিডিওতে দেওয়া আছে। নাম্বারে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিচ্ছি, কিন্তু মাথায় রাখেন। আমলের জন্য এজাজত নিতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে, পাক পবিত্র থাকতে হবে, ওযু গোসল করিয়ে নেবেন, নিজের শরীর বন্ধ করে তারপর আমলটি করবেন। আমলটি করতে হইলে আপনার অমাবস্যা কিংবা পূর্ণিমা এই টাইমে করে আপনার আমল করতে হবে। যদি ওই টাইমে আমলগুলো করতে পারেন তাহলে কিন্তু আমলে কাজ করবে, নয়তো আমলে কাজ করবে। প্রিয় ভিউয়ার্স, আমলগুলো করতে হলে অবশ্যই সঠিকভাবে করতে হবে। ভুল হইলে কিন্তু কাজ হইব না, ভুল করা যাবে না। নিজের শরীর বন্ধ কইরা একটা খালি রুমের ভিতরে আমলটি করবেন। অবশ্যই আমলটি করার জন্য এজাজত নেবেন আমার কাছ থেকে, এজাজত নিয়ে তারপর আমল করবেন, তাহলে কিন্তু আপনার আমলে কাজ করব। আমি আমলটা আপনাদেরকে স্ক্রিনে দিয়া দিছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মুখস্থ করিয়ে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন মুখস্থ করিয়ে নিতে হবে। পরে আপনার জালালি জামিলি পরহেজ করে নিজের শরীর পারফেক্ট ভাবে বন্ধ করে তারপর আমলটি করতে হবে। শরীরটা যখন বন্ধ করবেন অবশ্যই ওযু গোসল করিয়ে নেবেন। আর যখন এই কাজটা করবেন অবশ্যই আতর লাগাবেন শরীরে, মেয়ে হলেও ছেলে হলেও যেই হন না কেন সবার কাছে আতর লাগাইতে হবে। রাতে 12টার পরে আপনার আগরবাতি ধরাবেন, 5টা মোমবাতি ধরাবেন, নিজের শরীর বন্ধ করবেন, জালালি জামিলি পরহেজ করে আমলটি করবেন।
চোখ বন্ধ করে অবশ্যই করতে হবে, চোখ খোলা যাবে না, আগে পুরো দুরূদ শরীফ পড়তে হবে। সুন্দর ফটফটে পরী হাজির হবে। বলবেন আপনি আমার পরিবারের ক্ষতি করবেন না, আমার ক্ষতি করবেন না, আমি যখন ডাকবো তখন আসতে হবে, কিভাবে ডাকতে হবে না ডাকতে হবে সব কিছু জেনে নেবেন। ওই মতো ডাকলে অবশ্যই আপনার কাছে আসবে। আর চাইলে আপনারা আংটি নিয়ে কাজ করতে পারেন। রুহানি শক্তির আংটি রয়েছে, সাধনার আংটি রয়েছে। রুহানি শক্তি ছাড়া কিন্তু আপনার আমলে কাজ করে না। তাই বিধায় আপনারা রুহানি শক্তির আংটি নিতে পারেন। বিভিন্ন আংটি রয়েছে, সাধনার আংটি রয়েছে, আধ্যাত্মিক শক্তির একটা আংটি আছে, ওইটা আপনি ব্যবহার করে হাজির করতে পারেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে নিতে হইলে অর্ডার করবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। কিছু টাকা দিবেন, বাকি টাকা হাতে নিয়ে পেয়ে আপনি দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।